এটা কিন্তু এসটি ফোরটি, এটা হচ্ছে একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা Torch Light. আমি একটু আপনাদেরকে এভাবে ধুয়েও দেখি। জুম আউট চাচ্ছেন না, বাট একটা একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা Torch Light চাচ্ছেন, আলোটা চাচ্ছেন অনেক ব্রাইট, তাদের জন্য এই একটা লাইট হবে। দেখেন কতটা ব্রাইট একটা আলো, আপনারা কিন্তু আসলে আলোটা দেখলে বুঝতে কোয়ালিটি। এটা কিন্তু টাইপ সি দিয়ে সহজে চার্জ করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে শো করবে, ইন্ডিকেট করবে যে কত পার্সেন্ট চার্জ আছে। এটা হচ্ছে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো। একটা সাড়া দিয়েছে আলহামদুলিল্লাহ এই একটা Torch লাইটে। যারা নাকি একটা ভালো কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন, অনেক দূরে যেতে হবে, আলোটা হতে হবে ব্রাইট, তাদের জন্য এরকম দুর্দান্ত একটা পাওয়ারফুল লাইট চাচ্ছেন আপনার খামারের জন্য, তাদের জন্য হতে পারে একদম বেস্ট একটা Torch Light. আমি যদি আপনি যদি একটু এদিকে দেখা দেন, দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা জুম আউট ছাড়া দুর্দান্ত এবং এরকম গোল একটা লাইট হবে, ঠিক আছে। আর টেবিল ল্যাম্পটা যদি দেখাই, এরকম টেবিল ল্যাম্পটা। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে আমি নাদিম, নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো জিএইচএস Torch লাইটগুলো। অনেকে বলে যে ভাই জিএইচএস Torch লাইটে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো দেওয়া যাবেন। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। যাদের নাকি একটা ভালো কোয়ালিটির Torch Light থাকবে, যাদের নাকি ভালো কোয়ালিটির একটা Torch লাইট লাগবে, তাদের জন্য একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। এবং যারা নাকি লং লাস্টিং একটা লাইট ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য একটা ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে সকল ধরনের কোয়ালিটি ফুল Torch Light থেকে শুরু করে গ্যাজেট আইটেমের সকল আইটেমগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা নাকি হোম ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকা হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর কথা বলবো না, চলে যাবো আজকে সম্পূর্ণ ভিডিওতে। ফার্স্টে যদি আমরা দেখি, একদম যারা নাকি ছোটোর মধ্যে রেগুলার ইউজের মধ্যে কম্প্যাক্ট, মানে ছোটোর মধ্যে একটা লাইট চাচ্ছেন, যারা কি বাবা মার্কেট একটা লাইট দিবেন, লং লাস্টিং হতে হবে, তাদের জন্য এই একটা লাইট হতে পারে বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু টাইপ সি দিয়ে সহজে চার্জ করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে শো করবে, ইন্ডিকেট করবে যে কত পার্সেন্ট চার্জ আছে। এটা হচ্ছে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, মানে এখন কিন্তু পঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে। এবং দুর্দান্ত একটা Torch Light এবং একদম হাই কোয়ালিটি একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে। হ্যাঁ, তো যারা নাকি একটা ভালো কোয়ালিটির একটা লাইট নিতে চাচ্ছেন, বাবা মাকে দিবেন, দেখেন কতটা ব্রাইট একটা Torch Light, অনেক দারুণ। জুম ইন জুম আউট ফাংশনটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। মোটামুটি তিনটা মুড অনুযায়ী কিন্তু একটা লাইট দেখেন, G H S better light better life, দারুণ একটা torch light, made in China, authentic China কিন্তু জিএইচএস। অনেকে জাপান বলে সেল করে, বাট প্রতিটা লাইটই অথেন্টিক চায়নার। তো ভালো কোয়ালিটির একটা লাইট, এটা হচ্ছে one four five W, S one four five W. যারা নাকি কম্প্যাক্ট ছোটোর মধ্যে একটা লাইট চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আচ্ছা, তারপর যদি দেখাই আরেকটা Torch Light, দুর্দান্ত একটা Torch Light, যারা নাকি ডিসপ্লে সহকারে একটা ভালো একটা লাইট চাচ্ছেন তাদের জন্য এই একটা লাইট হতে পারে দুর্দান্ত একটা Torch Light. এটা হচ্ছে দেখেন S P one hundred pro, one hundred pro একটা Torch Light. এটা যদি আমি একটু ব্যাটারিটা দেখা দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কীরকম। দেখেন এখানে কিন্তু ইউজ করা হচ্ছে আট হাজার এমএএইচ একটা লিওন ব্যাটারি ইউজ করা হচ্ছে, দুর্দান্ত একটা পাওয়ারফুল এবং হাই কোয়ালিটির একটা ব্যাটারি কিন্তু ইউজ করা হচ্ছে। যারা নাকি লং লাস্টিং একটা ইউজ করতে চান তারা কিন্তু এই একটা লাইট নিতে পারেন। এতে ডিসপ্লেতে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, মাত্র আঠাশ পার্সেন্ট চার্জ আছে। তাও কিন্তু আপনি যদি লাইটের আলোটা দেখাই, দেখেন এরকম দুর্দান্ত আলো হবে।
এরকম দুর্দান্ত আলো হবে এবং মুডগুলো হবে কিন্তু অনেকগুলো মুড কিন্তু আপনি পেয়ে যাবেন, তিন তিনটা মুড এবং ইমার্জেন্সি মুডটাও কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আর এটার দাম রাখছি কত? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটাও কিন্তু সহজে টাইপ সি দিয়ে আপনারা চার্জ করতে পারবেন এবং পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু এটার মধ্যে আছে। তো দেখেন আমি যদি এটার আমি বক্সটা দেখা দিই, দেখেন কি দুর্দান্ত একটা বক্স, এরকম সহকারে আপনি পেয়ে যাবেন G H S S one hundred pro U S B rechargeable, দারুণ। এখানে কিন্তু ডিসপ্লেতে শো করো কত পার্সেন্ট চার্জ এবং হোয়াইট লেজার একটা লাইট, আর এটা কিন্তু এরকম একটা ব্যাটারি কিন্তু আছে, একদম কোয়ালিটিফুল একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এটার দাম রাখছি কত? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। এবং ডিসপ্লেওয়ালা দুর্দান্ত একটা ছোটোর মধ্যে পাওয়ারফুল একটা Torch Light কিন্তু এটা। আসলে আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, মানে ক্যামেরাতে দেখতে যেরকম এর থেকে সুন্দর কিন্তু আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। আর প্রতিটা লাইটের সাথে কিন্তু ইউএসবি থেকে শুরু করে যা যা আছে আপনাদের আমানত সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ওটার থেকে একটু আপডেট একটা লাইট চাচ্ছেন, এটা হচ্ছে এটা ওয়ান হান্ড্রেড থার্টি ডাব্লু, মানে একশো তিরিশ ডাব্লু, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটাও কিন্তু দুর্দান্ত একটা Torch Light, যারা নাকি জুম ইন জুম আউট, দেখেন কতটা স্মুথ একটা জুম ইন জুম আউট। এবং এটার আলোটা যদি দেখাই, দেখেন এটার আলোটা কিন্তু এরকম ব্রাইট হবে এবং লুমেনটা হবে প্রায় দুই হাজার লুমেন, মানে যে গোল চাক চক্করটা আছে এটা কিন্তু প্রায় দুই হাজার লুমেনের মতো হবে। আবার আমি যদি ছোট করি, দেখেন কত দূরও একদম স্পষ্ট আপনারা কিন্তু লাইটটা দেখতে পারবেন। আবার এটার মধ্যে মুডগুলো যে দেখাই, একটা মুড, দুইটা মুড, তিনটা মুড, চার চারটা মুড কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দুর্দান্ত কোয়ালিটি ফুল এবং পাঁচটা মুড কিন্তু এটার মধ্যে আছে। দেখেন কত সুন্দর এবং নিখুঁত গোল হবে আলোটা, ঠিক আছে। আর এটাতেও কিন্তু ইউজ করা হয়েছে পাওয়ারফুল আট হাজার এমএচের একটা ব্যাটারি, হ্যাঁ। আর এই ব্যাটারিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কিন্তু অ্যাভেলেবেল এই ব্যাটারিগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এটার দাম রাখছি কত? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই একটা লাইট পেয়ে যাবেন, একদম কোয়ালিটিফুল একটা Torch Light, মাত্র ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। একদম দুর্দান্ত একটা Torch Light. আচ্ছা, তারপর যারা নাকি এর থেকে একটু ভালো একটা মানের একটা Torch Light চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন কত সুন্দর এবং ভালো একটা সাড়া দিয়েছে আলহামদুলিল্লাহ এই একটা Torch লাইটে। যারা নাকি একটা ভালো কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন, অনেক দূরে যেতে হবে, আলোটা হতে হবে ব্রাইট, তাদের জন্য এই একটা লাইট হতে পারে। দেখেন এস ফিফটি ফিফটি ডাব্লু, দুর্দান্ত একটা Torch Light. আমি যদি আলোটা দেখাই, দেখেন প্রতিটা আলো দেখানোর কারণ হচ্ছে আপনারা আসলে প্রাইস যেরকম মানে ইস্যু, এরকম কিন্তু আলোর একটা ইস্যু আছে। আর একটু বেটার লাইট চাইলে কিন্তু আপনারা এই লাইটটা নিতে পারেন। দেখেন এই লাইটটা কত সুন্দর এবং দুর্দান্ত, এরকম গোল হবে। আর বড় যদি করেন, দেখেন মুডগুলো দেখেন কতগুলো মুড, এরকম পাঁচ পাঁচটা মুড কিন্তু এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এদিকে কিন্তু আরেকটা আলো জ্বলবে, দেখেন কত সুন্দর এটার মধ্যে আলো জ্বলতেছে, ঠিক আছে। এটা কিন্তু দুর্দান্ত একটা Torch Light, এটার দাম রাখছি মাত্র কত? আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দুর্দান্ত একটা Torch Light. আর প্রতিটা Torch Light কিন্তু একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ। তারপর যদি আর একটা দুর্দান্ত Torch Light, যারা নাকি খামার আছে তাদের জন্য একটা বেস্ট অ্যান্ড বেস্ট একটা লাইট হতে পারে এটা নব্বই তিরিশ ডাব্লু ভাই, জনপ্রিয় একটা Torch Light কিন্তু এটা। যারা একটা ভালো কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু পিছনে একটা লাইট দেওয়া আছে, পিছনের লাইটটা আগে দেখানোর কারণ হচ্ছে এটা কিন্তু একদম দেখেন দুর্দান্ত একটা লাইট, এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলা কালারও হবে, দেখছেন যে ডিম লাইটটা আছে এটা কিন্তু আপনারা সবসময় জ্বালা রাখতে পারেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে। এছাড়া কিন্তু এখানে কিন্তু দেখেন ইউএসবি এবং টাইপ সি, মানে মানে এটা হচ্ছে কি পাওয়ার ব্যাংক যে সিস্টেমটা, এটাও কিন্তু পেয়ে যাবেন। এটাতে অথেন্টিক সাত হাজার পাঁচশো এমএচের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, তিনটা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। দেখেন লাইটের আলোটা দেখেন কতটা ব্রাইট এবং পাওয়ারফুল। তিন হাজার লুমেন্সের একটা Torch Light, মানে এই গোল যে চক্রটা আছে এটা কিন্তু তিন হাজার লুমেন হবে। আর দেখেন যত দূরে দিব লাইটের আলো কিন্তু পুরো সেম টু সেমই থাকবে। দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত, এবং এক ক্লিকে অফ এবং এক ক্লিকে অন। যারা নাকি হ্যাসেল চাচ্ছেন না, মুড চাচ্ছেন কম, দুর্দান্ত একটা পাওয়ারফুল লাইট চাচ্ছেন আপনার খামারের জন্য, তাদের জন্য হতে পারে একদম বেস্ট একটা Torch Light. আমি যদি আপনি যদি একটু এদিকে দেখা দেন, দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা Torch Light. তো যারা নাকি একটা ভালো কোয়ালিটির Torch Light নিতে চাচ্ছেন জুম ইন জুম আউটের মধ্যে এবং ডাবল ক্লিকে ইমার্জেন্সি, তারা কিন্তু এই লাইটটা আপনারা নিতে পারেন সহজেই। তো এটার দাম রাখছি মাত্র কত, বাইশশো পঞ্চাশ টাকা হলেই যা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সরি, মাত্র কত, একুশশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, মাত্র একুশশো পঞ্চাশ। আর যারা নাকি খোলা যায়, ওটা ব্যাটারি ফিক্সড, আর হচ্ছে ব্যাটারি ফিক্সড না, এটা এভাবে আপনারা খুলতে পারবেন। দেখেন সাত হাজার পাঁচশো এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে এরকম, এটার মধ্যেও সেম টু সেম সাত হাজার পাঁচশো এমএচের ব্যাটারি ইউজ করছে, তিনটা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি। এটাও কিন্তু একটা অথেন্টিক একটা ব্যাটারি আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে মাত্র কত, বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর লাইটের আলো কিন্তু ওইটার থেকে একটু পাওয়ারফুল হবে, ঠিক আছে, ওটা থেকে একটু ব্রাইট হবে। এবং zoom in zoom out function তো আছেই, সাথে কিন্তু এক ক্লিকে অফ আবার এক ক্লিকে অন, ডাবল ক্লিকে কিন্তু এরকম বিপিং আপনাকে করবে। আর আপনি যদি একটু এদিকে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে লাইটের কোয়ালিটিটা কীরকম দুর্দান্ত একটা কোয়ালিটি। এরকম জিএইচএস প্রতিটা জায়গায় কিন্তু একশো পার্সেন্ট ব্র্যান্ডিং করতে হবে, আর একশো পার্সেন্ট মেড ইন চায়না, ঠিক আছে। আর প্রতিটা লাইট কিন্তু কিউসি পাস করা। আর এটার দাম রাখছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যান। তারপর দুর্দান্ত একটা Torch Light সবচেয়ে বেশি সাড়া দিয়েছে হচ্ছে এস টি ফোরটি। যারা নাকি জুম ইন জুম আউট চাচ্ছেন না, বাট একটা একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ একটা Torch Light চাচ্ছেন, আলোটা চাচ্ছেন অনেক ব্রাইট, তাদের জন্য এই একটা লাইট হবে। দেখেন কতটা ব্রাইট একটা আলো, আপনারা কিন্তু আসলে আলোটা দেখলে বুঝতে পারবেন। এতক্ষণ তো অনেকগুলো লাইট দেখলেন, বাট এই লাইটটা দেখেন জুম ইন জুম আউট করা যায় না, বাট আলো হবে এরকম ব্রাইট এবং দুর্দান্ত একটা আলো হবে কিন্তু এটাতে, ঠিক আছে। এবং যত দূরে দিবেন এরকম সেম টু সেম আলো হবে। যারা নাকি মাছের গেরা আছে একটা ভালো লাইট চাচ্ছেন, যাদের প্রজেক্টের জন্য একটা ভালো লাইট চাচ্ছেন, তারা কিন্তু একটা লাইট নিতে পারেন। আর একশো পার্সেন্ট যে ওয়াটারপ্রুফ, আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এস টি ফোরটি, এটা হচ্ছে একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা Torch Light. আমি একটু আপনাদেরকে এভাবে ধুয়েও দেখিয়ে দিলাম, ঠিক আছে। শুধুমাত্র পানিতে পড়ে গেলে এরকমভাবে একটা ঝাড়া দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এ দেখেন লাইটের আলোটা এরকম দুর্দান্ত হবে। তো যারা নাকি একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহকারে একটা Torch Light নিতে চাচ্ছেন, তারা কিন্তু একটা Torch Light আপনারা নিতে পারেন, একদম made in China, but একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর আমি যদি দেখাই দিই আপনাদেরকে এটার বক্সটা, এ দেখেন কত বড় একটা বক্স, এবং এখানে কিন্তু লেখা আছে দেখেন G H S better light better life S T forty এবং এ টু জেড সকল কিছু এরকম বক্সটা আপনারা পেয়ে যাবেন। তো দুর্দান্ত যারা একটা ভালো একটা কোয়ালিটি লাইট নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। অনেকে তিন হাজার পঁয়ত্রিশশো সেল করে, বাট আমরা দিচ্ছি, কে কত দিচ্ছে এটা দেখার বিষয় না, আমরা দিচ্ছি মাত্র কত, আঠাইশশো পঞ্চাশ টাকা হলে এই দুর্দান্ত Torch Light দিতে পারেন। আর এটা কিন্তু ডাবল ক্লিকে এরকম ইমার্জেন্সি যে লাইটটা, এটা কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর যারা একটু বড় লাইটগুলো চায় জিএইচএস এর মধ্যে, একটু ভালো লংজিভিটি চাই, তাদের জন্য এই একটা লাইট আমি দেখাই। এটা হচ্ছে হাই কোয়ালিটি, দেখেন বারো হাজার এমএচ এর মধ্যে ওয়ার্কিং টাইম একটানা দশ ঘন্টা। এটাতে কিন্তু আপনারা একটানা দশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, আর এটাতে একটু কম হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে ডি টু মডেলের মধ্যে তিরিশ ওয়াটের একটা লেজার লাইট ইউজ করা হয়েছে। আমি যদি এটার মধ্যে লাইটটা আমি আপনাদের দেখাই দিই, দেখেন এটা জুম ইন জুম আউট ছাড়া দুর্দান্ত এবং এরকম গোল একটা লাইট হবে, ঠিক আছে। আর টেবিল ল্যাম্পটা যদি দেখাই, এরকম টেবিল ল্যাম্পটা কিন্তু অনেকক্ষণ আপনাদেরকে আপনারা সহজে জ্বালিয়ে রাখতে পারবেন। আর এটার দাম দেখছি একদম ধামাকা প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র কত, তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর যেটা নাকি ডি থ্রি, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন প্রায় এক ষোলো হাজার এমএচ দিয়ে প্রায় বারো ঘন্টা, একটানা বারো ঘন্টা ব্যবহার করতে পারেন। ডি থ্রি তিরিশ ওয়াটের লাইট, জাপান ব্র্যান্ড, হ্যাঁ জাপান ব্র্যান্ড লেখা থাকলেও প্রতিটা লাইট একশো পার্সেন্ট চায়না, ঠিক আছে। তো এটার দাম রাখছি মাত্র কত, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই দুর্দান্ত torch লাইটটা কিন্তু আমাদের পেয়ে যাবেন। এই দেখেন জিএইচএস এর মধ্যে দুর্দান্ত একটা torch লাইট, ঠিক আছে। আর এছাড়া কিন্তু এরকম বড় বাল্বটা, এটা কিন্তু একটা রুমকে আপনি কাভার করে ফেলবেন ইনশাল্লাহ। তো দুর্দান্ত একটা torch লাইট, ঠিক আছে। তো মোটামুটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আবার বলে দিচ্ছি, ঢাকা তুলে মাত্র আশি টাকা, ঢাকা বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা নাকি সহজে শপে আসতে যাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে এরকম কোয়ালিটি ফুল torch লাইটগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের অসংখ্য torch লাইটের মডেলগুলো আছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করে দিবেন। আর অবশ্যই যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে দেখিয়ে দিবেন, বা কোন লাইটটা চাচ্ছেন আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন, বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদেরকে জানাতে পারেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।